আমাদের ভুলের কারণে কিন্তু ইঞ্জিনের বড় ধরনের ক্ষতি হতে পারে, তাই কিভাবে আমরা এই ভুল থেকে বাঁচতে পারি সেটা নিয়ে এই ভিডিও। দেখেন এই ইঞ্জিনটা আমরা একটা হাই প্রেশার ফুয়েল পাম্প লাগিয়েছি। ফুয়েল পাম্প লাগানোর পরে আমরা সেলফ মারলাম। এই দেখেন হাই প্রেশার ফুয়েল পাম্পের ফুয়েল লাইনগুলোর ভিতরে কিন্তু এই যে ফুয়েলটা দেখা যাচ্ছে, তার মানে হাই প্রেশার ফুয়েল লাইনে যখন এয়ার ছিল, এয়ার থাকা অবস্থায় কিন্তু ইঞ্জিন স্টার্ট হতো না। তাই আমরা এই এয়ারটা ব্লিডিং করে হাই প্রেশার ফুয়েল পাম্পে সম্পূর্ণ ফুয়েল আনার জন্য কিন্তু প্রথমে সেলফ মেরে নিলাম। তো হাই প্রেশার ফুয়েল পাম্পের নাটগুলো কিন্তু আমরা ফুললি টাইট দিয়ে দেবো, নজেল পর্যন্ত আমাদের ফুয়েল আসছে। এখন যখন এই নাটগুলো ফুললি টাইট দেবো তখন সেলফ অন করার সাথে সাথে কিন্তু নজেলে ফুয়েল যাবে এবং ইঞ্জিন স্টার্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা যারা ভুল করি, যখন ইঞ্জিন সম্পূর্ণ মেরামত করি বা ইঞ্জিন অয়েল চেঞ্জ করি বা সকালবেলা এসে ইঞ্জিনটি স্টার্ট করি বা 2 ঘন্টা ইঞ্জিন বন্ধ থাকার পরে যখন স্টার্ট করি, তখন অনেকে কিন্তু আমরা ইঞ্জিন স্টার্ট করার সাথে সাথে অ্যাক্সেলেটার দিই। যদি আমরা ইঞ্জিন স্টার্ট হওয়ার সাথে সাথে অ্যাক্সেলেটার দিই তাহলে কি ধরনের ক্ষতি হতে পারে দেখেন, একটু ফলো করেন। তো হাই প্রেশার ফুয়েল লাইনটি আমাদের সম্পূর্ণ টাইট হয়ে গেলে আমরা দেখাচ্ছি যে কিভাবে আমরা এই ক্ষতিগ্রস্ত হতে পারি এবং এই ক্ষতির হাত থেকে আমরা কীভাবে বাঁচতে পারি। দেখেন আমাদের ফুয়েল লাইন কমপ্লিট। এবার আমরা সেলফ মারবো। দেখেন সেলফ মারতেছি, দেখেন এই যে সেলফ হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। তো স্টার্ট হওয়ার পরে দেখতেছেন হেডের উপরে যে রকার আর্মগুলো, এগুলো একটু ফলো করেন, এখানে কিন্তু অয়েল নাই, অয়েল এখনও নাই, এখনও নাই। তার মানে এইখানে ঘূর্ণয়মান যন্ত্রাংশের ভিতরে যদি অয়েল না আসে তাহলে কিন্তু এই যন্ত্রাংশগুলো ক্ষতি হবে। তো স্টার্ট হওয়ার সাথে সাথে যদি পিক আপ দিই তাহলে এখানে বেশি চাপ পড়বে আর ক্ষতিটা বেশি হবে। ঠিক অয়েলটা দেখেন, ফলো করেন, এই তো এই যে 20 সেকেন্ড পরে কিন্তু রকার আর্মে অয়েল চলে আসছে। এখন কিন্তু আমরা এখানে অয়েল দেখছি, এই ঘূর্ণয়মান যন্ত্রাংশের ভিতরে কিন্তু এখন পিচ্ছলতা তৈরি হলো। তো ইঞ্জিনটি বন্ধ করে দিলাম। তাই আপনাদের অনুরোধ করব, স্টার্ট হওয়ার সাথে সাথে 1 মিনিটের ভিতর ইঞ্জিনটি স্টার্ট করে রাখবেন, স্লো রানিংয়ে, কখনো পিক আপ দিবেন না। 1 মিনিট পর অ্যাক্সেলেটার ধরেন, তারপর পিক আপ দেন। এই তার মানে 20 মিনিট, 20 সেকেন্ড বা 30 সেকেন্ড একটু সময় দিতে হবে অয়েলটা সার্কুলেশন হওয়ার জন্য। ভাইয়া অবশ্যই আপনারা এই যে টেপিট কভারটা খোলা আছে বিদায় দেখে বুঝতে পারলেন, যখন টেপিট কভারটা লাগানো থাকবে তখন হয়তো অনেকেই বুঝতে পারবেন না। তাই আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা করলাম। বা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং জনস্বার্থে শেয়ার করে দিবেন। এ ধরনের ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।